আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি ব্রোকলি ভাজি করে দেখাবো। ব্রোকলি সবাই এই সবজিটার সাথে পরিচিত। এটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী এবং ভিটামিন সি আছে এই ব্রোকলিতে এবং অনেক ধরনের ভিটামিন সমৃদ্ধ, ক্যালসিয়াম, আয়রন সব কিছু বিদ্যমান এই ব্রোকলিতে। তো ক্যান্সার প্রতিরোধকও এই ব্রোকলি। আমি আজকে এই ব্রোকলি ভাজিটাকে খুব সহজ পদ্ধতিতে এবং বাঙালি স্টাইলে করে দেখাবো। এখানে আমি ব্রোকলি কেটে নিয়েছি, আর ব্রোকলি যে ডাটা ছিল সেটাও আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি যেই প্যানে রান্নাটা করব সেই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ ফালি আর রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুলে যে ডাটা, সেই ডাটা কুচি দিয়ে দিচ্ছি। কুচি ডাটাটা আমি নিয়েছি, সেটা কুচি করে রেখেছিলাম। এখন ওই ডাটাটা আমি দিয়ে দিলাম। ডাটাটা সিদ্ধ হতে একটু সময় লাগে, জন্য প্রথমে আমি ডাটাগুলি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব হালকা অল্প একটু লবণ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে আমি 5 মিনিটের মতো ডাটাগুলিকে সিদ্ধ করে নেব। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। নতুন নতুন ভিডিও, নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করবেন। এখন আমি অল্প একটু পানি দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আমি ডাটাগুলিকে আগে কষিয়ে নেব। 5 মিনিট ডাটাগুলি 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে এলাম। ফিরে এখন ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে এবং ডাটাগুলি 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ব্রোকলিগুলি দিয়ে দেব। ব্রোকলিটাকে আমি এরকম ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ব্রোকলিটাকে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিব 2-3 মিনিট।
এখন আমি আরও হাফ চামচের মতো লবণ দিব। প্রথমে অল্প একটু লবণ দিয়েছিলাম, এখন আরও হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে ভালো করে আমি 3-4 মিনিট আমি ভেজে নেব ব্রোকলিটাকে। এই পর্যায়ে চুলার আঁচটা লো থাকবে, লো টু মাঝারি থাকবে। এখন সিদ্ধ করার জন্য অল্প একটু পানি দিব। পানি দিয়ে ঢেকে 10 মিনিটের মতো আমি রান্না করব। ব্রোকলিটা খুব অল্প সময় সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগবে না। তো ঢেকে আমি 10 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব।